Hi guys, welcome to my another vlogs vlogs with Mina. আমি মিনা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো বিকেলবেলা সারাদিন তো ঘরের কাজে ব্যস্ত থাকা, ভিডিও এডিট করা, এছাড়াও অনেক কাজ, আর বিকেলবেলা মেয়েকে নিয়ে টিউশনে যাওয়া। তো আজকে বন্ধুরা বিকেলবেলা মেয়েকে টিউশনে রেখে দিয়ে আমি এমন একটা জায়গায় গিয়েছিলাম ঘুরতে, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো বিকেলবেলা ওই জায়গাটা খুব ভালো লাগে। তাহলে কোন জায়গাটা তোমরা দেখতে থাকো, সেটা হচ্ছে এখন বলবো না, চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, ছোটো মেয়ে স্কুলের জন্য রওনা হয়ে গেল। আর এইদিকে আর একজন আছে, সেও তার পড়ার গন্তব্যস্থলে যাচ্ছে। তো এই জন্য সকাল সকাল আমাকে রান্নাবাড়ি করে রাখতে হয়। নটার মধ্যেই খাওয়া দাওয়া করে যে যেরকম কাজে সবাই চলে যায়। তো এদিকে বড় মেয়েও সেও বেরো হচ্ছে। তারপরে এখন ঘরের টুকিটাকি কাজ। ওরা দুজনে এতই ব্যস্ত ছিল, ওদের জামা কাপড়গুলো মেলার টাইমও পাইনি। আমি এখানে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর এ দেখো আকাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে। তো ছাদেও কিছুটা কাজ ছিল, তো সেগুলো কাজগুলো সেরে নিলাম। আর এখানে দেখো বন্ধুরা, আমি বাসনগুলো আগে থেকে মেজে রেখেছিলাম, তো আমি ছাদের মধ্যে রেখে দিয়েছিলাম এই বাসনগুলো। রোদ্রেও বেশ সুন্দর শুকিয়ে গেল। আর বাসনগুলো এখন আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। তারপরে আর কি করব, এখনও অনেক কাজ বাকি আছে। তো ভাবলাম যে না, আজকে আজকে একটু ফাঁকা আছি। তো টিভিটাও দেখছি নোংরা হয়ে পড়ে আছে, তো টিভিটাও আস্তে আস্তে করে মুছলাম। এই পাশে চারিদিকটা ঝুল পড়ে গেছিলো, তো আস্তে আস্তে এই টিভিটাও মুছছি।
যদি একটুখানি ফ্রি থাকি তাহলে এগুলো করার টাইম পাই, আর যদি না হয় তো সেইভাবে আর কিছু করার করতেও ইচ্ছা করে না। তো ভাবলাম যে ফাঁকা আছি, টিভিটাও মুছে দিই। আর তারপরে এদিকে দরজাগুলো দেখছি, এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে নোংরা হয়ে পড়ে আছে। তো এই দরজাগুলো, বাড়ির সব দরজাগুলো পরিষ্কার করছি। এগুলো খুব বাজে লাগে দেখতে, নোংরা হয়ে পড়ে থাকে। তো দরজাগুলো পরিষ্কার করছি। তারপরে দেখো বন্ধুরা, স্নান টান করে পুজো দিতে বসলাম। এ দেখো, তো এদিকে ঠাকুরের পূজা দেওয়াও হয়ে গেল। তো এইভাবেই আমি প্রতিদিন স্নান টান করার পরে পুজো দিই। আর তারপরে এখানে দেখো, তারপরে দেখো বন্ধুরা, চুলটাও আমি শুকাচ্ছি ফ্যানের হাওয়াতে। আর কিছু খেতেও ইচ্ছে করছিল না, গরমও লাগছে। তো এইভাবে কিছুটা নিজেকে একটু টাইম পাস করলাম। তারপরে যাই হোক, দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা। খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট করেছিলাম। আর এখন আবার ছুটে যাওয়ার পালা। মেয়ের মেয়েও স্কুল থেকে আসলো, বড় মেয়েও চলে আসলো। তো বিকেলে পড়া থাকে, তো এ দায়িত্বটা আমাকেই পালন করতে হয়। ওর বাবা যদি অফিস থেকে যতক্ষণ না আসে, তো মেয়েকে নিয়েও রেডি হয়ে পড়লাম। এ দেখো বন্ধুরা, টোটো করেই যেতে হয়, যেহেতু একটু দূর আছে। আর যখন আসি তখন আমরা হেঁটে হেঁটেই আসি, কারণ যাওয়ার সময়টা খুব তাড়া থাকে। তো টোটোতে উঠলাম। এ দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি। এরপরে দেখো বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম প্রথমে, এই দেখো এই দৃশ্যটা। এইখানে বিকেলবেলা এত ভালো লাগে। তো মেয়ের ছুটি হয়ে যাওয়ার পরে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছিলাম। আর তোমরা তো জানোই, এই দেখো এটা হলো নিচের এই রাস্তাটা, এর ট্রেন লাইনটা ক্রস করতে হয়। তো আমরা কিন্তু এখন ওভারব্রিজে আছি। এটা হচ্ছে রথবাড়ির ওভারব্রিজ। এই ওভারব্রিজের উপর থেকে এই দৃশ্যগুলো এত ভালো লাগে, সত্যি খুব অপূর্ব লাগে। আর মাঝে মাঝে কিছুটা সময় আমি এখানেও কাটাই। এ দেখো বন্ধুরা, নিচে নিচের দিক থেকে একটা রাস্তা, আর এইটা দেখো ওভারব্রিজ, উপরেও আর একটা রাস্তা আছে। তো এইখান থেকে খুব ভালো লাগে দৃশ্যটা। এই দেখো নিচ দিয়ে ট্রেন যাচ্ছে। তো শুধু আমিই না, অনেকেই থাকে, খুব ভালো লাগে এই জায়গাটা। তো দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, এখানে কিছুটা টাইম পার করলাম। আর দেখো এই দৃশ্যটা, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না, এ পর্যন্তই থাকলো। আর প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।